তারা।
জয় মা তারা।
তো মায়ের কাছে এসে আমার খুবই ভালো লাগছে। মায়ের কাছে আমার অনেক, আমি মায়ের কাছে যে এসেছি, অনেকবারই এসেছি, তো মায়ের কাছে এসে আমার যে মনে প্রশ্ন ছিল বা আমি যে আশা নিয়ে এসেছিলাম সেটা আমার পূরণ হয়েছে। আমি মায়ের কাছে এসে মন থেকে আমি মাকে খুবই ভক্তি করি। আগে অত বিশ্বাস করতাম না, সত্যি একদম মনের কথা বলছি, আমি আগে বিশ্বাস করতাম না। তো আমি আমার মার কাছ থেকে, তো শাশুড়ি মার কাছ থেকে আমি শুনে, উনি আমাকে বলেছিলেন কিভাবে মাকে ভক্তি করতে হয়, মন থেকে ডাকতে হয়, সেইটা শুনে আমি মানতে শুরু করেছিলাম। তো আমি তখনই ফলাফলটা পেয়েছি। মন থেকে ডাকতে ডাকতে আমার চোখের জল পড়েছে, তাও আমি মন থেকে ডেকেছি। তারপর মা আমার কথা শুনেছেন, আমি সেই ফল আমি পেয়েছি, অবশ্যই পেয়েছি। তো আমি পরে সময় পেলে অবশ্যই কেউ যদি জানতে চায় আমি নিশ্চয়ই জানাবো। এটা একদম সত্যি কথা, কোনো মিথ্যে নেই এর মধ্যে। ওই জন্য আমি বারবার মায়ের কাছে ফিরে আসি। তো আমি তোমার কাছে এসে আবারও একটা প্রশ্ন করছি, যে এই যে সমস্ত মন্দিরে যেখানেই যাই, বলি যেখানে যেখানে প্রযোজ্য আছে, এই বলিটা কি মায়েরা বা দেবদেবীরা চান সত্যি, না মানুষ নিজের স্বার্থের জন্য বলি দেয়? এটাই আমি জানতে চাইছিলাম।
খুব ভালো প্রশ্ন। দেখো, মত তন্ত্র মতে বলি প্রযোজ্য। তন্ত্র মতে বলা হয়েছে যে বলি লাগবেই, এটা তন্ত্র মতের কথা। কারণ বলি মাকে নাই তুমি সন্দেশ মিষ্টি এইসব খাওয়াচ্ছ, ফলমূল এইসব খাওয়াচ্ছ, কিন্তু মায়ের যারা পার্শ্ব পরিদর্শকরা রয়েছেন তারা কিন্তু বলিপ্রিয়া। আর মায়ের মন্ত্রই বলে দেওয়া আছে মা কিন্তু বলিপ্রিয়া। এইবার কি বলির কথা উল্লেখ করা আছে, যেমন কিছু কিছু বলি রয়েছে সেগুলো আগে ঘটেছে, যেমন তার মধ্যে নরবলি আছে, পশু বলি আছে, ফল বলি আছে। কিন্তু কেউ বলে না নিজের মনের মধ্যে আমরা যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য এই ছয় রিপুকে বলি দেওয়ার কথা। আমি তো মনে করি যে পশু হত্যার থেকে নিজের আগে মনে যে আমরা এই ছয় রিপুকে পুষে রেখেছি, সেই বলিটা কিন্তু আগে দেওয়া দরকার, প্রযোজ্য। মা কিন্তু এই ছয় রিপুরই বলি চাইছে। এখন কি করছি আমরা, আমাদের স্বার্থের জন্য একটা মানসিক করে বসে রইলাম মায়ের কাছে যে মা এটা হবে, তোকে আমি পাঁঠার দেবো। কেন?
তুমি ফল আছে, মিষ্টি আছে, শাড়ি আছে, এইসব ইয়ে করো, তুমি বলিটাই কেন চাইছো, বলিটাই দিতে চাইছো কেন? দিয়ে আমি কি করছি, একটা নিরীহ জীবকে ধরে নিয়ে এসে আমি বলি দিয়ে দিচ্ছি, তাই তো? কিন্তু ওটা কিন্তু ঠিক না। এইবার যদি বলো যে বলির বিষয় তো চতুর্দিকেই প্রযোজ্য রয়েছে, তাহলে মানুষ খাবে কি? দেখো, এই বিষয়ে শ্রীরামকৃষ্ণদেব পরমহংসদেব বলেছেন যে যেটা প্রসাদ হিসেবে গ্রহণ করা যায় সেটা কিন্তু পাপের মধ্যে পড়ে না, এটা প্রসাদ হিসেবেই গ্রহণ করা যায়। কিন্তু এখন মানুষ কি করছে, তার মধ্যেও কিছু প্রসেস আছে, বলির মধ্যেও কিছু নিয়ম আছে, কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো কিন্তু কেউ মানে না। যেমন আমি মানসিক করে দিতে পারলেই ছুটি আমার, তা কিন্তু নয়। বলির যে প্রসেসটা আমরা কিন্তু কেউই জানি না, এটা জানতে হবে। এটা একটা আমি পরের ভিডিও করে আমি বলে দেবো যে বলির প্রসেসটা কি। আমি বলির মানসিক করলাম, দিয়ে লোক কুটুম নেমন্তন্ন করে দিলাম যে আমার বাড়িতে একটা পাঁঠা মানসিক করা হয়েছে, তোমরা সবাই এসো। তাহলে মাকে কিভাবে উৎসর্গ করলাম? আমি তো সেইটা উৎসর্গর আগেই তো আমি লোক নেমন্তন্ন করে আমি কিভাবে কি হবে তার আয়োজনটা শুরু করে দিলাম। সেই পশু কিন্তু মায়ের কাছে গিয়ে পৌঁছালো না, আমি তার আগেই কিন্তু লোক ফোক নেমন্তন্ন করে একাকার করে দিলাম। তাহলে সেইটা কি মানে প্রযোজ্য? প্রযোজ্য নয়, ভুল প্রসেস, সম্পূর্ণই ভুল প্রসেস। হ্যাঁ, কিন্তু মা বলিপ্রিয়া, মায়ের মন্ত্রতেই বলা আছে মা বলিপ্রিয়া। কিন্তু কি বলি, আমরা তন্ত্র সাধকরা মনে করি ছয় রিপুকে বলি দেওয়া আগে দরকার মানুষের। মানুষ কিন্তু ছয় রিপুকে বলি দেয় না। জয় মা তারা।
জয় মা।